এটা কি বাংলাদেশের ভোট? এটা কি বাংলাদেশে ভোট নেত্রকোনাতে? এটা কি গোপালগঞ্জে ভোট হচ্ছে? রায়গঞ্জে তিনশো একাত্তর নাম দেখুন। চারটে বিধানসভার উপনির্বাচনে নতুন ট্রেন্ড, হিন্দুদের ভোট দিতে দেব না, হিন্দুদের ভোট দিতে দেব না। রানাঘাট সাউথ, বাগদা, মানিকতলায় কাছেই কলকাতার, এইখান থেকে তিন চার কিলোমিটার হবে। এখানে কোনো ভোটারকে, হিন্দু ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি।
নমস্কার, Breaking বাংলায় স্বাগত। শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনলেন যে কোনো হিন্দু ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি, মানে গত দশ জুলাই যে চারটি বিধানসভার উপনির্বাচন হয়ে গিয়েছে সেখানে কোনো হিন্দুদের ভোট দিতে দেওয়া হয়নি, বেছে বেছে হিন্দুদের ভোটদানে বাধা দেওয়া হয়েছে বা আটকানো হয়েছে। তা শুভেন্দু অধিকারীর একটু কি বলে অবগতির জন্য জানাই, রানাঘাট দক্ষিণে টোটাল ভোটার বিধানসভা কেন্দ্র যেটা, সেটা দু লাখ ছিয়ানব্বই হাজার। ভোট পোল হয়েছে দশ জুলাই সত্তর দশমিক পাঁচ ছয় শতাংশ, অর্থাৎ দু লাখ ন হাজারের মতো। রানাঘাট বিধানসভা কেন্দ্রের মাইনরিটি ভোট হচ্ছে নয় শতাংশ, অর্থাৎ ছাব্বিশ হাজার ছশো চল্লিশের মতো। তো এবার যদি ছাব্বিশ হাজার চল্লিশ ছশো চল্লিশ আমি ধরে নিই যে রানাঘাটে নয় শতাংশ সংখ্যালঘু ভোটার টোটালটাই ভোট দিয়েছে, ছাব্বিশ হাজার ছশো চল্লিশ জনকে যদি বাদ দিই দু লাখ ন হাজার ভোটার যেটা পোল্ড হয়েছে সেই ভোট থেকে, তাতে দেখা যায় যে এক লক্ষ বিরাশি হাজার তিনশো ষাট জন হিন্দু ভোটার রানাঘাট দক্ষিণ কেন্দ্রে ভোট দিয়েছে। এরপরে আসি শুভেন্দু সেই বাগদা কথায়। বাগদাতে বাগদা বিধানসভা কেন্দ্রের টোটাল ভোটার হচ্ছে দু লক্ষ পঁচিশ হাজার চারশো বিয়াল্লিশ জন, ভোট পোল্ড হয়েছে আটষট্টি দশমিক চুয়াল্লিশ শতাংশ চার চার শতাংশ, অর্থাৎ এক লক্ষ পঁচানব্বই হাজার তিনশো ছাপ্পান্ন ভোট পোল্ড হয়েছে। বাগদাতে মাইনরিটি ভোট বারো শতাংশ, অর্থাৎ টোটাল ভোটের বারো শতাংশ, চৌত্রিশ হাজার দুশো তিপ্পান্নর মতো। আমি যদি ধরে নিই যে মাইনরিটি ভোট টোটালটাই পোল্ড হয়েছে বারো শতাংশ, সেটা বাদ দিলে পোল্ড ভোট এক লক্ষ এক লক্ষ পঁচানব্বই হাজার তিনশো ছাপ্পান্ন থেকে চৌত্রিশ হাজার দুশো তিপ্পান্ন বাদ বাদ দিলে এক লক্ষ একষট্টি হাজার একশো তিন জন হিন্দু ভোটার বাগদাতে ভোট দিয়েছে। যেমন রানাঘাট দক্ষিণে হিন্দু ভোটার এক লক্ষ বিরাশি হাজার তিনশো ষাট জন ভোট দিয়েছে। এরপরে আসি আপনাদের মানিকতলা। মানিকতলাতে দু লক্ষ দশ হাজার ভোট, সেখানে ভোট পোল হয়েছে চুয়ান্ন দশমিক আট নয় শতাংশ, অর্থাৎ এক লক্ষ পনেরো হাজার চারশো আটান্ন, মানে এক লক্ষ পনেরো হাজার বা সাড়ে পনেরো সাড়ে পনেরো হাজারের মতো। মানিকতলাতে আট শতাংশের মতো সংখ্যালঘু ভোট, অর্থাৎ ষোলো হাজার আটশো আমি ধরে নিই। পোল ভোট হচ্ছে এক লক্ষ পনেরো হাজার চারশো আটান্ন, তার থেকে যদি total hundred percent minority vote polled হয়েছে ধরে নিই, তাতেও আটানব্বই হাজার ছশো আটান্ন জন হিন্দু, বাকি যারা হিন্দু ভোটার তারা ভোট দিয়েছে। অথচ আহ শুভেন্দু বাবুর কথায় যে হিন্দুরা ভোট দিতে পারেনি। রায়গঞ্জেও আসতে পারি, রায়গঞ্জে দু লক্ষ ছ হাজার ভোট পোল হয়েছে একাত্তর দশমিক নয় নয় শতাংশ, অর্থাৎ এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো নিরানব্বই এর মতো ভোট পোল্ড হয়েছে। মাইনরিটি ভোট রায়গঞ্জে সতেরো দশমিক তিন পাঁচ সতেরো পার্সেন্ট, অর্থাৎ টোটাল ভোট হচ্ছে পঁয়ত্রিশ হাজারের মতো মাইনরিটি ভোট। এবার পোল ভোট এক লক্ষ আটচল্লিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার বাদ দিলে এক লক্ষ তেরো হাজার তিনশো ভোট, অর্থাৎ এক লক্ষ তেরো হাজার ভোট হিন্দু ভোট রায়গঞ্জে ভোটদান করেছে। কিন্তু আমাদের বিরোধী দলনেতার কথা অনুযায়ী হিন্দুদের ভোট দিতে দেওয়া হয়নি, হিন্দুদের ভোটদানে বাধা দেওয়া হয়েছে, এটাই তার অভিযোগ। তো এইটা শোনার পরেই হচ্ছে আমাদের যারা, আমরা যেটা বিজেপির কিছু খোঁজ খবর রাখি, তো সে সুকান্ত মজুমদাররা বা তাদের ঘনিষ্ঠরা যারা রয়েছে তারা শুনেছি যে ইতিমধ্যেই বলা বলি শুরু করছেন যে শুভেন্দু অধিকারীর বোধহয় সত্যি বোধহয় মাথাটা একটু খারাপ হয়েছে, বোধহয় আমি বলছি, কারণ তিনি যেসব আচরণ করছেন তার বোধহয় মস্তিষ্কের চিকিৎসা চিকিৎসা দরকার। এইরকম বিজেপি রাজ্য নেতাদের কেউ কেউ ইতিমধ্যেই আহ তারা ভাবা শুরু করেছে। শুনছি নাকি সুকান্ত মজুমদাররা যে তারাও নাকি বলা বলি শুরু করেছেন যে লোকসভা ভোটে ফল খারাপের পর বা চারটি বিধানসভা উপনির্বাচনে ফল খারাপের পর ওনার নাকি একটু মাথাটা খারাপের মতো দেখা যাচ্ছে, এরকম ধরনের আচরণ করছে এবং বোধহয় তার চিকিৎসা দরকার। এবং তারা যে খুব একটা সুকান্ত মজুমদাররা যে ভুল বলেননি বা সুকান্ত মজুমদাররা যদি ঘনিষ্ঠ বলে সেসব নাকি আলোচনা হচ্ছে বা বিজেপি নেতৃত্ব যে এইসব নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছে সুকান্ত শুভেন্দুর সত্যি চিকিৎসা দরকার কিনা, সেটা বোঝা গেল বুধবার দিন সায়েন্স সিটি অডিটোরিয়ামে যেটা বিজেপির বর্ধিত রাজ্য কমিটির বর্ধিত সভা ভোট পরবর্তী, যে সভায় রাজনাথ সিং এর আসার কথা ছিল, যে সভায় যে পরে কেন্দ্রীয় মন্ত্রী মনোহরলাল খাট্টার এসেছিলেন, আর সেখানে তিনি বক্তৃতাতে যে তিনি যে সব তার যে মাথা গোলমাল হয়ে গেছে তিনি সেটা যে বলেছেন এবং তিনি এমন একটি কাণ্ড করেছেন, তিনি মোদিজির স্লোগানকেও খণ্ডন করে বসেছেন। পরে অবশ্য বোধহয় আমি বোধহয় বলছি যে মোদিজির ভয়ে বোধহয় তিনি আবার পরে পাল্টি খেয়েছেন সাংবাদিক সম্মেলনে। তো সেখানে শুভেন্দু মোদিজির স্লোগানকে কেমন ভাবে খণ্ডন করেছেন আমরা একটু শুনে নেব।
আর বলবো, আমিও বলেছি, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকুন, জয় শ্রীরাম।
তো হিন্দুত্ব হিন্দুত্ব করতে গিয়ে শুভেন্দু এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্লোগানকে খণ্ডন করছেন এবং সেখানে যেটা আপনারা শুনলেন যে জো হামারি সাথ হাম উনকা সাথ, সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, নো সংখ্যালঘু মোর্চা, এবং বিজেপির নো সংখ্যালঘু মোর্চা বলে বিজেপির যে স্ট্রাকচার, যে বিজেপির যে দলীয় যে স্ট্রাকচার, সাতটি মোর্চা বিজেপির থাকে, বিভিন্ন ফ্রন্টাল অর্গানাইজেশন হিসেবে তারা কাজ করে, সেই মোর্চাগুলো, সেই স্ট্রাকচারকেও শুভেন্দু অধিকারী প্রশ্ন তুলে দিয়েছেন। তো এবার যেটা হয়েছে যে তিনি যে এখন একটু ভুলভাল বকছেন, তার যে মাথার চিকিৎসা দরকার, এটা যেমন বিজেপি নেতাকর্মীরা মনে করছেন, তো বুধবার এই মোদিজির যে স্লোগানকে কাউন্টার করে বা মোদিজির স্লোগানকে খণ্ডন করে তিনি যে কাণ্ডটি করেছেন, তারপরে রীতিমতো হাসাহাসি হয়েছে। তবে এও অনেকে বলছেন যে গত বৃহস্পতিবার দিল্লিতে তিনি অমিত শাহর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, ভোট পরে ভোটের পরে অনেকবার তিনি চেষ্টা চরিত্র করে নাকি ওই সাক্ষাৎ পেয়েছিলেন। তো সেখানে তিনি তাকে বিজেপি সূত্রে খবর যে সেখানে তিনি অনেক কথা বলেছেন বা তিনি দাবিও করেছেন যে ভোট পরবর্তী হিংসা টিংসা নিয়ে এইসব নিয়ে তিনি কথা বলেছেন। কিন্তু বিজেপি সূত্রে খবর যে সেখানে অমিত শাহ ভালো করে তাকে ঝাড় দিয়েছে, কারণ হচ্ছে তিনি প্রচন্ড ক্ষুব্ধ হয়েছেন ভোটে ফল খারাপ হয়ে হওয়ার জন্য, আর শুভেন্দুকেই ম্যাক্সিমাম দায়িত্ব দেওয়া হয়েছিল এবারের ভোটে। তো সেখানে অমিত শাহর কথায় যে তাকে একটু ঝাড় খেতে হয়েছে বলে বিজেপির অন্দরের খবর, বা এই নিয়ে এখন দলের ভিতরে চর্চা হচ্ছে। তো মোদিজির স্লোগানকে খণ্ডন করার পরে মোদিজিরও হচ্ছে ঝাড় খেতে পারেন, সেই ভয়ে বোধহয় তিনি পাল্টি খেয়েছেন, এরকম আলোচনা চলছে। কারণ ওই ওই বক্তৃতা করার পরেই আহ শুভেন্দু বোধহয় বুঝেছেন যে খবর তো দিল্লিতে এক্ষুনি পৌঁছে যাবে, কারণ কেন্দ্রীয় মন্ত্রী মঞ্চে বসেছিলেন এবং তারপরে ঝাড়টি খেতে হবে, এটাও তো তিনি বুঝতে পেরেছেন। তাই তিনি সাংবাদিকদের বলেছেন যে না, আসলে মোদিজি বলেছেন, কারণ আপনারা জানেন যে চোদ্দ সালে মোদিজি এই স্লোগান দিয়েছিলেন সবকা সাথ সবকা বিকাশ, উনিশ সালে এসে তিনি স্লোগানটিকে আরো অন্যরকম ভাবে তিনি বলেন যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, মানে সকলকে নিয়ে চলা, কি বলে উন্নয়ন সকলের জন্য পৌঁছে দেওয়া, সেখানে কোনো শ্রেণীভেদ তিনি করার কথা বলেননি। তিনি সেক্ষেত্রে হিন্দু মুসলিম সমস্ত সংখ্যালঘু সংখ্যাগুরু সবারই বিকাশের কথা বলেছেন। তো সেই স্লোগানকে কাউন্টার করার পর যথারীতি নরেন্দ্র মোদীর কাছে একটু ঝাড় খেতে হতে পারে, এই আশঙ্কা তো শুভেন্দু করেছেন। তাই তারপরে মিটিং এর পরে তিনি সাংবাদিকদের বলেছেন যে এটা প্রশাসনিক বৈঠক ছিল না, মোদিজির যে স্লোগান সেটা প্রশাসনিক বিষয়, মানুষের উন্নয়নের বিষয়, তাই সেই স্লোগান দিয়েছেন, এখানে প্রশাসনিক কোনো বিষয় ছিল না। আর আমাদের যে রাজ্যের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী তিনি কথাগুলি বলেছেন। তার বক্তব্য যে এখানে যারা সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে, সেই সংখ্যালঘু সম্প্রদায় গত নির্বাচনে পঁচানব্বই শতাংশ তারা তৃণমূল সরকারকে ভোট দিয়েছে। তো সেই সংখ্যালঘুরা যখন বিজেপিকে ভোট দিচ্ছে না, বিজেপির প্রতি যখন মুখ ফিরিয়ে নিচ্ছে, তাহলে তাদের উন্নয়ন কেন হবে? তো এই নিয়ে তিনি একটা পাল্টি খেয়ে একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন বা সাফাই দেওয়ার চেষ্টা করেছেন। এখন জানি না যে শুভেন্দুর এই ব্যাখ্যা নিয়ে কতটা মোদিজি কি বলে সন্তুষ্ট হবেন বা দিল্লির কেন্দ্রীয় নেতারা সন্তুষ্ট হবেন, কারণ তিনি আজকে যে একটা কি বলে একটা কাঁচা গেম খেলেছেন, এটা তিনি হয়তো বুঝতে পেরেছেন, নাকি যা বিজেপির অন্দরে যেটা চর্চা হয়েছে ওর মধ্যে একটু মাথার গন্ডগোল হয়ে গেছে ভোটের ফল খারাপের পরে, সেই মাথার গন্ডগোলেরই হচ্ছে বহিঃপ্রকাশ এইসব নরেন্দ্র মোদী স্লোগানকে খণ্ডন করছেন। জানি না সত্যি সত্যি বিজেপি নেতারা এরপরে শুভেন্দুর মাথার চিকিৎসা করাবেন কিনা, বা শুভেন্দুকে ডেকে যে পরবর্তীকালে নরেন্দ্র মোদী বা কেন্দ্রীয় মন্ত্রীরা বা অমিত শাহ এরা একটুখানি সমঝে দেবেন কিনা বা করকারি দেবেন কিনা, সেটা ভবিষ্যৎ বলবে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।